ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি।
তোমার আশা ভালোবাসা গো নসিমন পূর্ণ তো হবে না।
কি
তো সামনে বাজারের মতো দেখা যাচ্ছে, আমি ওখানে গিয়ে একটু বাজার করব। এখানে আপনি কি নিয়ে বসে আছেন?
আপনি কি চোখে দেখেন না? এটা হলো বাজার।
আচ্ছা ভাই, এই বাজারের নাম কি?
এই বাজারের নাম হলো ঠেলাঠেলি বাজার।
ঠেলে দিন তো, ঠেলে দিন তো।
মিয়া, এই বাজারের নামই ঠেলাঠেলি।
আমি মনে করছি ঠেলে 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 ঠেলে, বাজারের নাম ঠেলা ঠেলি। আচ্ছা ভাই শোনো, তোমার কাছে কি ইয়া বড় গাছ, এত বড় বড় ফল হয়, তোমার কাছে কি আছে? আছে?
ও, আপনি কিসের কথা বলছেন? ডাবের কথা বলছেন?
ঠিক ঠিক সঠিক। আচ্ছা ভাই, আপনার হালি হালি কত করে? হালি কত করে?
আমাদের ডাব হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা ভাই, আমাদের দেশে তো পাঁচ টাকা হালি। আচ্ছা ভাই, তোমাদের দেশে হালি কয়টা?
আমাদের দেশে হালি হলো চারটা।
আমাদের দেশে ভাই ডাবের হালি হচ্ছে নব্বইটায়, আর আপনি কইতেছেন ষাটটায়। আচ্ছা ভাই, তোমার ডাবের দাম কত?
পঞ্চাশ টাকা।
একটু কম নাও ভাই, কম নাও ভাই,
না ভাই, কম হবে না,
একটু কম নেওয়া যায় না?
কম হবেই না,
আচ্ছা ভাই, আমি সব নেবো, কিছু কম নেবো দাদা।
তাও কম হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি সব ভাই আমি সব।
এই ভাই দাঁড়ান, টাকাটা দিয়ে যান।
এ ভাই কি হয়েছে? কি হয়েছে?
টাকা দিবেন না?
ও ভাই, আপনার কাছে নয়শো টাকা নিয়ে খুচরা হবে? খুচরা হবে
নয়শো টাকার খুচরা তো নেই।
ভাই, আমি আসার পথে আপনাকে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ ভাই, আমি ইমানদার মানুষ, দিয়ে যাবো বাবা, দিয়ে যাবো। শালাকে একটা টাকা দিয়ে।
আরে মিয়া, চোখে দেখেন না?
এই ভাই,
আপনি কিছু জানেন, আপনি চোখে দেখেন না?
আচ্ছা ভাই, আপনি কি করতেছেন এখানে?
আমি এখানে দোকানে বসে আছি, তোমার চোখ নাই?
আচ্ছা ভাই শোনেন, আপনার কাছে এটা কিসের বাজার ভাই? বাজার ভাই
আরে ভাই, এই বাজারের নাম চুলকানির বাজার। আরে মিয়া, ওই চুলকানি না, ওই চুলকানি না, আরে এটা বাজারের নাম চুলকানি।
ও বাজারের নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাজারের নাম চুলকানি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি ইয়া আছে? এই এতটুকু গাছ হয়, এ কান্দা কান্দা
আপনি তো কলার কথা বলছেন, তাই না?
ঠিক ঠ্যাং ঠ্যাং। ওকে, আপনার কাছে আছে ভাই?
আছে আছে আছে, অবশ্যই আছে।
আচ্ছা ভাই, কত টাকা হালি?
আরে ভাই পঞ্চাশ টাকা হালি।
আহা, কিছু কম নিতে হবে ভাই।
না না, কম নেওয়া চলবে না, এইবার কলার যে দাম গেছে এর নিচে নিতে পারবো না।
আচ্ছা ভাই, আপনাদের দেশে হালি কয়টা?
আরে ভাই আপনি কি রসুন ছাড়া বোধাই নাকি? হালি হলো চারটায়।
না ভাই, আমাদের দেশে বিরানব্বই বিরানব্বই।
না ভাই, আমাদের দেশে চারটাই হালি। আপনার পছন্দ হলে নেন, না হলে চলে যান।
আচ্ছা ভাই, আমি আচ্ছা ভাই আমি একটা নেবো, কত নেবেন?
একটা নেবেন তো তো একটা আমি বিক্রি করতে পারবো না।
আচ্ছা ভাই, সব নেবো, কত নেবেন বলেন?
একবারে পঞ্চাশ টাকা হালি, আমি বিশ হালি কলা আছে, এক হাজার টাকা দাম।
কিছু কম নেন কিছু।
না, কম নেওয়া চলবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি সব নেবো, আমি সব।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি,
এই ভাই, এই এই।
টাকা দিয়ে যান।
আচ্ছা ভাই, আপনার কাছে এগারোশো খুচরা হবে
এগারোশো টাকার খুচরা, এটা বেমিলা কথা হইল না ভাই, আমার কাছে তো এগারোশো টাকার খুচরা নাই।
ভাই, আমি আসার হাতে দিয়ে যাবো।
সত্যি দিয়ে যাবেন?
ঠিক আছে, দিয়ে যাবো।
আবার কুকাম আকাম করুন না জানি, এবার কিন্তু বড় মানুষ আছে,
না ভাই, আমি ইমানদার, আমি দিয়ে যাবো,
ইমানদার আর বেইমানদার হইতে তো সময় লাগে না।
আমি দিয়ে যাবো ভাই।
আচ্ছা ঠিক আছে।
আমি একটি টাকাও দিব না শালায়, বেঁচে থাকতেও দেবো না, বললেও দেবো না।
আরে দাঁড়ান মিয়া, টাকা দিয়ে যান,
এই ভাই, টাকা টাকা।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
পুলিশ পুলিশ শালা খোকা মনে করতে মরে গেছি আমি, কিচ্ছুই হয় নাই ভাই। আমি একটা ভাব করেছিলাম, আমি একটি টাকাও দিই নাই। রানু মায়ের কাছ থেকে এনেছি পঞ্চাশ হাজার টাকা। বাজার করতে আমার একটি টাকাও লাগে নাই ভাই। এখন টাকা মায়ের দিয়েছে, মনে করছে বেটা মরে গেছে। আমি তো ভাই মরি নাই। আচ্ছা, আমি একটি টাকাও দেবো না, টাকাও দেবো না। ওরে ঠেলা ঠেলির বাজারে গেলাম, কয়টা ঠেলা দিয়ে এলাম। ঠেলা ঠেলির বাজারে গেলাম, কয়টা ঠেলা দিয়ে এলাম। ঠেলার বদলে পাইলাম তেঁতুল, পয়সা করি দিল না। কাউয়াই ওই কাউয়াই কমলা খাইতে জানে না, মনে মন আমার কাউয়াই কমলা খাইতে জানে না।
ওগো মেহেরবানি খোদা, আজ নিশীতে আমি একই স্বপ্নে দেখলাম, কে যেন আমাকে ওই আকাশের দ্বারে খুলে ডেকে বলছে, ওরে ওরে তুই অতি তাড়াতাড়ি চলে আয়। আমার মন বলছে আমি হয়তো আর বাঁচব না, মৃত্যু আমার অতি সন্নিকটে। ও খোদা, এ যন্ত্রণায় আমি যে আর সহ্য করতে পারছি না। এই কে আছিস, বেগমকে তো রাজদরবারে পাঠিয়ে দে।
একই একই জাহাপনা, আপনার কি হয়েছে?
বেগম, আজ নিশীতে কি স্বপ্নে দেখলাম,
কি দেখেছে?
ওই কে যেন ওই আকাশের ধারে খুলে আমাকে ডেকে বলছে, ওরে ওরে তুই অতি তাড়াতাড়ি আমার কাছে চলে আয়। আমার
না না স্বামী, না
আমার আমার মন বলছে
স্বামী,
আমি আমি হয়তো আর বাঁচব না।
না না স্বামী, না, অমন অলক্ষণে কথা আপনি বলবেন না স্বামী। আপনি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো? আবার আমার এই ছোট্ট সন্তান, ওকে কে দেখে রাখবে স্বামী?
বেগম, তুমি শান্ত হও বেগম। এই পৃথিবীতে কেউ তো চিরদিনই বেঁচে থাকে না। ও
স্বামী,
সবাইকে তো এই পৃথিবী ছেড়ে একদিন
আহ স্বামী, স্বামী,
চলে চলে যেতে হবে।
তবু
তাই তাই তো আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে আমি দেওয়ানজির সাথে কয়েকটি কথা বলতে চাই।
এই কে আছিস? দেওয়ানজিকে পাঠিয়ে দে।
ও
আমাকে কিসের জন্য স্মরণ করেছেন রানীমা? রানীমা জাপানা, আপনার কি হয়েছে জাপানা?
শোনেন দেওয়ানজি,
জাপানা, জাপানা,
আজ নিশীতে এক স্বপ্নে দেখলাম কে যেন আমাকে ডেকে বলছে, ওরে ওরে তুই তুই তাড়াতাড়ি চলে আয়, হয়তো হয়তো আমার মৃত্যু অতি সন্নিকটে।
জাপানা, জাপানা,
তাই তো তাই তো আমি চলে যাওয়ার আগে আপনাকে কিছু কথা বলে যেতে চাই।
জাপানা, বলুন জাপানা, জাপানা, আপনি কি বলতে চান আমাকে?
দেওয়ানজি, আমি এই সিংহাসনের দায়িত্বভার গ্রহণ করবার পর থেকেই আপনি যে আমার সব থেকে কাছের এবং বিশ্বস্ত, তাই তো তাই তো রাজ্যের প্রজা সাধারণদের সুখে আপনি হবেন সুখী,
যাব না, যাব না, যাব না, যাব না, যাব না, যাব না,
এই রাজ্যের প্রজাদের দুঃখেই হবেন আপনি দুঃখী।
যাব না, যাব না,
আর আর আরে বেগম,
যাব না।
স্বামী,
আরে বেগম, আমার আমার একমাত্র পুত্র আলম,
কি বলছেন? যাব না, যাব না,
তাদেরকে আমি
যাব না।
স্বামী,
আপনি মনে করছেন কেন?
আপনার আপনার হাতে রেখে
যাব না,
স্বামী,
গেলাম।
যাব না, যাব না।
আপনি আপনি বেগমের সাথে হাতে মিলিয়ে রাজ্যটা
ঠিক আছে, যাব না।
পরিচালনা করবেন।
না, যাব না, মনে কথা বলবেন না।
কি জ্বালাবার নিশা।
না, যাব না।
স্বামী, স্বামী,
আপনি মনে করছেন কেন? যাব না, যাব না, যাব না, যাব না।
বাবা।
এ কি করলেন? যাব না, যাব না। আপনি এ রাজ্যটাকে
স্বামী, আপনি এভাবে চলে যেতে পারেন না স্বামী।
বেগম আম্মা, আপনিও মনে করে আর কাঁদবেন না। শত কাঁদলেও যে যাব না এ পৃথিবীর বুকে ফিরে আসবে না, যাব না।
স্বামী, স্বামী, আপনি
রানীমা শত কাঁদলেও যে এ পৃথিবীতে যাব না, যে চলে আসবে না।
দেওয়ানজি, আমি আমি আমার আলমকে নিয়ে আমি এখন কি করব?
বেগম আম্মা, আমি দেওয়ানজি আমাকে যে জাপানে অর্ডার করে গেছে, আপনাদের সুখে হব আমি সুখী, প্রজাদের দুঃখী হব দুঃখী। আমি থাকিতে আপনাদের কোনো ক্ষতি হবে না রানীমা। আপনি মনে করে কেঁদে এ রাজ্যের মানুষকে দুঃখ দিবেন না। চলো রে রানীমা, কেঁদে কি হবে? যাপনাকে দাফনে কাফনের ব্যবস্থা করতে হবে। চলো রে রানীমা, আমরা মহারাজের দাফনে কাফনের ব্যবস্থা করি।
তাই চলুন, তাই চলুন দেওয়ানজি।
সারা পাড়ায় তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না। দেখি আমি ডাকি, আমার ডাকে সাড়া দেয় নাকি। কোথায় নসিবন
মা, আমাকে ডেকেছ?
মা, আমাকে ডেকেছ? তুমি কোথায় এত সময় ছিলে বলো?
মা
বলো,
আমি যে সখীদের সাথে খেলা করতে গিয়েছিলাম।
তুমি যা সখীদের সঙ্গে খেলাধুলা করতে গিয়েছিলে, তোমার শুধু খেলা করলে চলবে, স্কুলে যেতে হবে না?
তা তো যাবই। মা বলছি কি, আমি স্কুলে যাব।
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমার স্কুলে যেতেই হবে।
মনে বড় হইয়া আশা জাগে মা আয়া, আমা জানি যাব যে স্কুলে। মনে বড় আশা জাগে মা আয়া, আমা জানি যাব যে স্কুলে রে নসিমন। মা বলছি কি, আমি স্কুলে যাব।
হ্যাঁ, তোমার স্কুলে যেতেই হবে।
পাড়ার সবাই স্কুলে যাই মা আয়া, আমা জান আমি যাব পড়তে। পাড়ার সবাই স্কুলে যাই মা আয়া, আমা জান আমি যাব। মা বলছি কি, স্কুলের সময় হয়ে গিয়েছে।
তাই তো তোমার স্কুলে যেতেই হবে।
হ্যাঁ মা, এবার চলো আমি স্কুলে চলে যাব।
বলো। ঠিক আছে, তুমি খেয়ে দে স্কুলে যাবে, তাই চলো।
ঠিক আছে মা।
Hello hello.
উপলক্ষে আমরা একটা আনন্দ ফুর্তি করে নেই। ও তুমি আর কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, আমি যে বন্ধু তোমার লাগিয়া, পেয়েছে মন প্রেমের রতন, রাখবো এ বুকে করিয়া যতন। পেয়েছে মন প্রেমের রতন, রাখবো এ বুকে করিয়া যতন। পাগল মতি গেল মিশিয়া। পেরেক, আমরা আজকে ডিগ্রি নেবো বুঝছ, ডিগ্রি নিয়ে শিশু পার্কে যাবো।
হ্যালো,
এটা কি আলম সাধ নাকি? হাই হাই রে, পূর্ণিমার চাঁদ উঠে গেছে গা, আর কুলা হলাম না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো? কেমন আছো?
খুব ভালো আছি স্যার।
আপনি
ভবিষ্যতে তোমাদের কাজে লাগে। বাবা আলম, তুমি দাঁড়াও তো।
বলুন স্যার।
আচ্ছা আলম, বলো তো, এই পৃথিবীতে এমন একটি পাখি আছে যে পাখি ফুটে। আচ্ছা, তা কেমন করে সম্ভব? আর ওই পাখিটির নাম কি?
স্যার, এই পৃথিবীতে এমন একটি পাখি আছে যে পাখি উড়তে উড়তে অনেক ঊর্ধ্বে চলে যায়। ঊর্ধ্বে চলে যাওয়ার পরে সে নিচে থেকে বাচ্চা ফুটে যায়, আর সেই পাখির নাম হলো ওমা পাখি। ওমা পাখি।
আমি কয় দিছি স্যার।
খুব সুন্দর বলেছ আলম। বেশ, তুমি বসো, তুমি বসো। মানসিমন, তুমি দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো। আচ্ছা মানসিমন, বলো তো এই পৃথিবীতে সবচাইতে কার নাক বড়?
বলুন স্যার। এই পৃথিবীতে সব থেকে পিঁপড়ের নাক বড়।
আচ্ছা, এই পৃথিবীতে সবচাইতে পিঁপড়ের নাক বড়। আচ্ছা, তাহলে কেমন করে কেমন করে?
তার কারণ হচ্ছে যদি কোনো বাড়িতে মিষ্টি জাতীয় কিছু রাখা হয় তাহলে পিঁপড়ের নাকেই যে আগে ঘ্রাণটা যায়, তাই এই পৃথিবীতে সব থেকে পিঁপড়ের নাক বড়।
খুব সুন্দর বলেছ। আজ তোমাদের মতো ছাত্র পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে।
এটা আমি কয় পারতাম স্যার।
বেশ বেশ, তোমরা তোমরা আমার স্কুল থেকে আজ চলে যাবে। এই বিদায়ের মুহূর্তে তোমাদের বিশেষ কিছু বলার নেই, তাই তো? তাই তো আমি আজকের মতো চলে যাচ্ছি। আলম, তোমরা সবাই ভালো থেকো। তোমরা তোমরা আমার স্কুল থেকে কলেজে গিয়ে ভালো করে লেখাপড়া করে আমার স্কুলের মান মর্যাদা রক্ষা করবে। আমি এটুকুই তোমাদের কাছে আশাবাদী থাকবো।
স্যার, আপনি শুধু আমাদেরকে আশীর্বাদ করবেন।
ঠিক আছে, আমি তোমাদের সবাইকে আশীর্বাদ করি, তোমরা দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
তো স্কুল আজকে ছুটি।
দাঁড়াও আলম,
বলো নসিমন।
বলছিলাম কি, আমি যে তোমাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি।
এ কি বলছো নসিমন? এ কথা যদি পাড়ার লোকে শোনে শোনে তাহলে যে আমাদেরকে কলঙ্ক দেবে নসিমন।
ভয় করি না ওই কলঙ্কের গো, ওয়ো আলম তুমি পাশে থাকলে, ভয় করি না ওই কলঙ্কের গো, ওয়ো আলম থাকলে তুমি পাশে রে গো শিব আমার এতই রে ছিল। আলম, আমি যে তোমাকে ভালোবাসি, কেন হতে পারে না বন্ধু? আলম, আমি যে সত্যি ভালোবাসি।
এ যে হতে পারে না।
ভালোবাসা কারে বলে গো নসিমন আমি তো না জানি,
তাতে কি হয়েছে?
ভালোবাসা কারে বলে গো নসিমন আমি তো না জানি রে নসিবি আমার এতই রে ছিল।
আলম, কি বলছো? আলম, আমি যে তোমাকে ভালোবাসা শিখাবো।
এ যে হতে পারে না নসিমন,
ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি, ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি রে নসিব আমার। এমন করছো কেন?
এ যে হতে পারে না নসিমন,
আমি যে তোমাকে ভালোবাসি।
তুমি এখান থেকে চলে যাও নসিমন।
আলম, আমি যে তোমাকে ভালোবাসি, আমি যে তোমাকে ভালোবাসি।
তোমার আশা ভালোবাসা গো নসিমন পূর্ণ তো হবে না,
কি হ্যাঁ, কি বলছো?
তোমার আশা ভালোবাসা গো নসিমন পূর্ণ তো হবে না রে নসিবি আমার এতই রে ছিল।
না, আমি যে তোমাকে ভালোবাসি আলম, আমার ভালোবাসা বোঝার চেষ্টা করো।
এখান থেকে চলে যাও নসিমন। আমার মায়ে শুনলে পরে গো নসিমন কাটবে আমার মাথা,
কি? কখনোই না।
আমার মায়ে শুনলে পরে গো নসিমন কাটবে আমার মাথা রে নসিবি আমার এতই রে ছিল। তুমি এখান থেকে চলে যাও নসিমন।
আলম শোনো, আমি বলছি।
আমি বেঁচে থাকতে তোমার যে কিছুই হবে না। মাথার কি রাহালা আগে আলম গো ওয়ো আলম ফুরাও মনের আশা। মাথার কি রাহালা আগে আলম গো ওয়ো আলম ফুরাও মনের আশা রে নসিব আমার। আলম,
এ যে হতে পারে না নসিমন, চলে যাও।
কেন হতে পারে না? আলম, আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে, আমি তো তোমাকে ভালোবাসি।
এ কি বলছো? এ হতে পারে না
আলম, কেন তুমি আমার ভালোবাসা মেনে নিতে চাচ্ছ না?
নসিমন, এ যে কিছুতেই হতে পারে না নসিমন।
কেন হতে পারে না?
নসিমন, আমি এসেছি এই স্কুলে লেখাপড়া শিখতে, প্রেম ভালোবাসা করতে নয় নসিমন।
আলম, লেখাপড়ার মধ্যেই তো প্রেম ভালোবাসা হয়।
নসিমন, না নসিমন, স্কুলে এসেছি লেখাপড়া শিখতে, আমরা যে প্রেম ভালোবাসা করতে আসিনি। তাই তো বলছি, তুমি আমাকে আর কোনোদিন ডিস্টার্ব করবে না।
আলম দাঁড়াও,
নসিমন, তুমি শত চেষ্টা করলেও আমি যে তোমার প্রেমে পড়বো না নসিমন, তাই আমি তোমার প্রেমকে প্রত্যাখ্যান করে চলে যাচ্ছি।
যেও না যেও ও না আলম গো ও আলম আমাকে ছাড়িয়া।
নসিমন।